কালে সমগ্র বাংলাদেশে উচ্চারিত শত শত স্লোগান থেকে মাত্র 7টার কথা আমি সকলকে স্মরণ করিয়ে দিয়ে প্রশ্ন রাখছি, এর মধ্যে কি নতুন বাংলাদেশ প্রজাতন্ত্রের ঘোষণার ইঙ্গিত পাওয়া যায় না? লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম, স্বৈরাচারী বুবুজান নৌকা লইয়া ভারত যান, যে বলেছে রাজাকার তার 14 গোষ্ঠী স্বৈরাচার, পা চাটলে সঙ্গী না চাটলে জঙ্গি। জাতির জীবনে এত বড় দিক পরিবর্তনকারী ঘটনার পরেও যারা মহাজাগরণের নবজামানার দিশা পায় না, তারা অন্ধ, বধির এবং অচল। এত বড় ঘটনার পরে বাংলাদেশের ভবিষ্যৎ অভিমুখ নতুন দিকে অগ্রসর না হয়ে পুরনো বৃত্তে ঘুরপাক খেতে হবে, সেটা জনতা মানবে না।